আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মতো ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে 100 কালার বার্ড মুরগি পালন করতে কত টাকা খরচ হবে এবং কত টাকা কেজি বিক্রি করলে লাভ করা সম্ভব এবং কত বস্তা খাবার লাগবে এবং বাচ্চা কত টাকা রেটে বর্তমান বিক্রি হচ্ছে এবং কত টাকা কেজিতে বিক্রি করলে 100 মুরগি পালন করে 45 দিনে কত টাকা লাভ করা সম্ভব এবং ঔষধ খরচ এবং অন্যান্য খরচ কত টাকা লাগবে, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ নতুনদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অনেকেই মেসেজ করেন যে 100 মুরগি পালন করতে কত টাকা খরচ হয় এবং কত টাকা কেজি বিক্রি করে লাভ করা সম্ভব। এই ভিডিওতে সম্পূর্ণই আপনারা পাবেন। তো প্রথমে আপনাদেরকে বাচ্চা ক্রয় করতে হবে। বাচ্চা আপনারা কিভাবে ক্রয় করবেন আগে প্রথমে বলি। বাচ্চা ক্রয় করতে আপনারা প্রথমে আপনাদের যে এলাকায় ডিলার আছে, যারা নতুন, যারা পুরাতন তারা কিন্তু সকল কিছু জানে, যারা ডিলার আছে ডিলারদের সাথে যোগাযোগ করে আপনারা 100 কালার বার্ড মুরগি ক্রয় করতে পারবেন। তো বর্তমান রেট হিসেবে আপনি 100 কালার বার্ড মুরগি ক্রয় করতে আপনার 6500 টাকা খরচ হবে, অর্থাৎ এক পিস বাচ্চার দাম 65 টাকা করে। এটা আমি সর্বোচ্চ রেট ধরছি, বাচ্চার দাম যেহেতু আর একটু কম তারপর আমি বেশি রেটে ধরছি। 65 টাকা পিস বাচ্চা হলে আপনার 6500 টাকা বাচ্চার দাম নেবে। আর আমি যে হিসাবটা দেবো এটা সম্পূর্ণ কিন্তু নগদ টাকার হিসাব, বাকি দিনে সম্পূর্ণ নগদ। তারপরে খাদ্য, 100 কালার বার্ড মুরগি আপনার 1300-1400 গ্রাম ওজন নিয়ে আসতে, অর্থাৎ 1 কেজি 300 এবং 1 কেজি 400 গড় ওজন নিয়ে আসতে আপনার খাদ্য লাগবে 5 বস্তা। সেক্ষেত্রে আপনারা খাদ্য নগদ টাকা দিয়ে যদি ক্রয় করেন, সোনালি গ্রোয়ার এবং সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার খাবার আপনারা খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি ব্রয়লার স্টার্টার 1 বস্তা খাবার খাওয়ান এবং বাকি 4 বস্তা আপনার সোনালি গ্রোয়ার খাবার খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে নগদ টাকা দিয়ে যদি সোনালি ফিডগুলো ক্রয় করা হয় তাহলে সেক্ষেত্রে আপনি 3000 টাকা বস্তা কিন্তু আপনারা কিনতে পারবেন। কারণ আমরা যে খাবারটা খাওয়াই সে খাবারটা হচ্ছে অ্যাডভান্স কোম্পানির খাবার, 3000 টাকা বস্তা আমরা ক্রয় করে থাকি নগদ টাকা দিয়ে। আমরা যেহেতু 3000 টাকা দিয়ে ক্রয় করে থাকি সেক্ষেত্রে আমরা 3000 টাকা করে হিসাবটা ধরবো। অন্য অন্য ক্ষেত্রে কিছু কিছু জায়গায় 100 টাকা কি 50 টাকা বেশি নিতে পারে, যেহেতু আমরা 3000 টাকা দিয়ে ক্রয় করি 3000 টাকা করে ধরবো। তাহলে 5 বস্তা খাবার আপনার ক্রয় করতে আপনার খরচ লাগবে 15,000 টাকা, 3000 টাকা করে বস্তা হলে। আর বাচ্চা ক্রয় করতে লাগবে আপনার 6500 টাকা। এছাড়া ঔষধ এবং কারেন্ট বিল সহকারে আপনার 1500 টাকা খরচ হবে, ঔষধ এবং কারেন্ট বিল। ঔষধ কারেন্ট বিল আপনারা যদি ভালোভাবে পরিচালনা করেন, দেখা যাচ্ছে ঔষধ বেশি লাগবে না, একটা ভ্যাকসিন কি দুটা ভ্যাকসিন করলে হয়ে যাবে। সেক্ষেত্রে আমি ঔষধ কারেন্ট বিল দিয়ে 1500 টাকা ধরছি। এবং অন্যান্য খরচ যেমন আপনার গাড়ি ভাড়া, এবং আদার্স যে অন্যান্য খরচ আছে এই খরচটা আমি 500 টাকা ধরছি। সব মিলে আপনার বাচ্চা, খাদ্য, ঔষধ, কারেন্ট বিল এবং অন্যান্য খরচ সব মিলে আপনার খরচ আসবে হলো 24,000 টাকা। আপনার এখানে মোট খরচ হচ্ছে বাচ্চা হচ্ছে 6,500 টাকা 100 পিস এবং খাদ্য হলো 5 বস্তা 3,000 টাকা করে নগদ হলে 15,000 টাকা, ঔষধ এবং কারেন্ট বিল আপনার 1,500 টাকা এবং অন্যান্য খরচ 500 টাকা। সব মিলে আপনার খরচ আসবে 24,000 টাকা। এটা হলো খরচের হিসাব। তারপরে আপনার মুরগি 100 মুরগি যদি পালন করেন সেক্ষেত্রে 5টা মুরগি মারা যেতে পারে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনি 5 বস্তা যদি খাবার খাওয়ান, 5 বস্তা খাবার খাওয়ালে প্রতি বস্তাতে আপনার 25 কেজি করে ওজন আসবে, মানে মাংস আসবে। প্রতি বস্তাতে আপনার 25 কেজি করে মাংস আসবে। সেক্ষেত্রে আপনি 5 বস্তা খাবার যদি খাওয়ান সেক্ষেত্রে 125 কেজি মাংস হবে। আবার অন্যদিকে যদি আপনি মুরগির গড় হিসাব করেন সেক্ষেত্রে 1 কেজি 320 গ্রাম 30 গ্রাম করে এরকম করে মুরগির ওজন আসবে। সেক্ষেত্রে 95 পিস মুরগি, আমি 5 পিস মৃত ধরলাম, 95 পিস মুরগি যদি 1 কেজি 320 গ্রাম করে হিসাব করা হয় সেক্ষেত্রে আপনার 125 কেজি কিন্তু মুরগির ওজন আসবে। যেহেতু আমরা লালন পালন করি সেক্ষেত্রে আমরা জানি যে 5 বস্তা 100 মুরগিতে খাওয়ালে আপনার 125 কেজি মাংস অনায়াসে চলে আসে। সেক্ষেত্রে বর্তমানে রেট হিসাবে 230 টাকা কেজি, পাইকারি রেট হলো 230 টাকা। কালার বার্ড সারা বাংলাদেশে পাইকারি 230 টাকা। 230 টাকা কেজি যদি 125 কেজি মাংস যদি আপনার বিক্রি করা হয় সেক্ষেত্রে আপনার 28,750 টাকা মাংস বিক্রি করতে পারবেন। আপনার 125 কেজি মাংস 230 টাকা কেজি বিক্রি করলে 28,750 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। তাহলে আপনার মোট বিক্রয় থেকে যদি খরচটা 24,000 টাকা যদি আমি বাদ দিই, 24,000 টাকা বাদ দিলে আপনার মনে করেন খরচ লাভ থাকবে 4,750 টাকা। আমি আবার বলছি, বিক্রয়টা আপনার হচ্ছে 230 টাকা কেজি, 125 কেজি মাংস বিক্রয় করলে 28,750 টাকা আপনার বিক্রয় করতে পারবেন এবং খরচটা যাবে 24,000 টাকা। তাহলে 28,750 থেকে 24,000 টাকা বাদ দিলে আপনার 4,750 টাকা লাভ করতে পারবেন। এছাড়াও যদি আপনারা মুরগির রেট আরও একটু কম বিক্রি করেন, যেমন 220 টাকা কেজি যদি দাম বিক্রি করেন, সেক্ষেত্রে 125 কেজি মুরগি বিক্রি করলে 27,500 টাকা আপনারা বিক্রি করতে পারবেন এবং আপনার 24,000 টাকা আপনাদের খরচ হবে। মানে 125 কেজি মুরগি 220 টাকা কেজি যদি বিক্রি করেন সেক্ষেত্রে 27,500 টাকা বিক্রি করতে পারবেন এবং 24,000 টাকা আপনাদের খরচ হবে, সেক্ষেত্রে 3,500 টাকা আপনাদের লাভ হবে। অর্থাৎ 100 কালার বার্ড মুরগি পালন করে সর্বনিম্ন 3,500 থেকে 4,000 টাকা আপনারা লাভ করা সম্ভব 5 বস্তা খাবার খাওয়ালে। আর মুরগি পালন করতে হবে আপনাদের অবশ্যই 45 দিন, 45 দিন পালন করলে আপনার 5 বস্তা খাবারে 125 কেজি মাংস অনায়াসে চলে আসবে। সেক্ষেত্রে এই মুরগিটা আপনি যদি পালন করেন, 100 মুরগি পালন করলে আপনি 3,500 থেকে 4,000 টাকা অনায়াসে থাকবে যদি পরিচালনা সঠিক থাকে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই বিষয়ে আরও ভিডিও কী কী ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।